বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ভিডিওতে আমরা দেখব ৪৫তম বিসিএস এর প্রিলিমিনারি টেস্টের বাংলা ভাষা ও সাহিত্য অংশের যে কোশ্চেনগুলো, সেই কোশ্চেনগুলোর সলিউশন। প্রথম যে কোশ্চেনটা এখানে বলা হচ্ছে, ধ্বনি সম্পর্কে নিচের কোন বাক্যটি সঠিক নয়? উত্তর হচ্ছে ধ্বনি দৃশ্যমান। আমরা তো জানি আসলে ধ্বনি দৃশ্যমান নয়। স্বরান্ত অক্ষরকে কি বলা হয়? উত্তর হচ্ছে মুক্তাক্ষর। শুদ্ধ বানানের গুচ্ছ কোনটি? অর্থাৎ এখানে যে চারটা অপশন রয়েছে, চারটা অপশনে প্রত্যেকটাতে তিনটা করে বানান রয়েছে, তিনটা বানানই শুদ্ধ কোনটাতে রয়েছে? যেমন ক নম্বর অপশনে হচ্ছে সঠিক উত্তর শিরশ্ছেদ, দরিদ্রতা, সমীচীন। তারপরের যে কোশ্চেনটি এখানে বলা হচ্ছে আরবি কলম শব্দটি কলমস শব্দ থেকে এসেছে। এই কলমস কোন ভাষার শব্দ? উত্তর হচ্ছে গ্রিক ভাষার শব্দ। ভাষা চিন্তার শুধু বাহনই নয়, চিন্তার প্রসূতিও। মন্তব্যটি কোন ভাষা চিন্তকের? উত্তর হচ্ছে সুকুমার সেনের। সর্বপ্রথম বাংলা ভাষার ব্যাকরণ রচনা করেন কে? উত্তর হচ্ছে ম্যানুয়েল দা এসুমপাসাও। উচ্চারণের নীতি অনুযায়ী নিচের কোনটি উচ্চ মধ্য সমুখ স্বরধ্বনি? উত্তর হচ্ছে এ, উচ্চ মধ্য সমুখ স্বরধ্বনি। ৮ নম্বর কোশ্চেন, তাম্বলিক শব্দের সমার্থক নয় কোনটি? উত্তর হচ্ছে তামসিক। তুমি তো ভারী সুন্দর ছবি আঁকো বাক্যটিতে কোন প্রকারের অব্যয় পদ ব্যবহৃত হয়েছে? উত্তর হচ্ছে অন্বয়ী অব্যয়। নিচের কোনটি যৌগিক শব্দ? উত্তর হচ্ছে মিতালি। ১১ নম্বর কোশ্চেন, সুনামির তাণ্ডবে অনেকেই সর্বশান্ত হয়েছে বাক্যটিতে কয়টি ভুল রয়েছে? উত্তর হচ্ছে তিনটি ভুল রয়েছে এখানে। কৃদন্ত পদের পূর্ববর্তী পদকে কি বলা হয়? উত্তর হচ্ছে উপপদ। তোমার নাম কি? এখানে এই যে কি কোন ধরনের পদ? উত্তর হচ্ছে সর্বনাম পদ। সরল শব্দের সমার্থক নয় নিচের কোনটি? উত্তর হচ্ছে গরল, এটা হচ্ছে বিপরীত। আর হচ্ছে র্যাঙ্ক শব্দের বাংলা পরিভাষা কোনটি? উত্তর হচ্ছে পদমর্যাদা হবে এখানে। চর্যাপদের তিব্বতী অনুবাদ প্রকাশ করেন কে? উত্তর হচ্ছে প্রবোধ চন্দ্র বাগচী। গীত গোবিন্দ কাব্যের রচয়িতা জয়দেব কার সভাপতি কবি ছিলেন? সভা কবি ছিলেন? উত্তর হচ্ছে লক্ষণ সেনের। কবি যশোরাজ খান বৈষ্ণব পদ রচনা করেন কোন ভাষায়? উত্তর হচ্ছে ব্রজবুলি ভাষায়।
কবি যশোরাজ খান বৈষ্ণব পদ রচনা করেন কোন ভাষায়? উত্তর হচ্ছে ব্রজবুলি ভাষায়। নিচের কোন জন যুদ্ধকাব্যের রচয়িতা নন? উত্তর হচ্ছে সৈয়দ নুরুদ্দিন। কোনটি কবি জয়নুদ্দিনের কাব্যগ্রন্থ? উত্তর হচ্ছে রসুল বিজয়। বিদ্যাসাগর ও বাঙালি সমাজ গ্রন্থের রচয়িতাকে? বিনয় ঘোষ। প্রথম সাহিত্যিক গদ্যের স্রষ্টা কে? উত্তর হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। প্যারীচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল প্রথম গ্রন্থাকারে প্রকাশিত হয় কত সালে? 1858 সালে। শচীন, দামিনী, শ্রীবিলাস রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসের চরিত্র? উত্তর হচ্ছে চতুরঙ্গ। তুমি মা কল্পতরু, আমরা সব প্রজা গরু, এই কবিতাংশটির রচয়িতা কে? ঈশ্বরচন্দ্র গুপ্ত। মীর মোশাররফ হোসেনের কোন গ্রন্থের উপজীব্য হিন্দু মুসলমানের বিরোধ? উত্তর হচ্ছে গোজীবন। রবীন্দ্রনাথ ঠাকুর কত বয়সে ছোট গল্পকার হিসাবে আত্মপ্রকাশ করেন? 16 বছর বয়সে। নিচের কোনটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্পগ্রন্থ নয়? উত্তর হচ্ছে ইছামতি। আমার পথ প্রবন্ধটি কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থ থেকে সংকলিত হয়েছে? রুদ্রমঙ্গল থেকে। জীবন ও বৃক্ষ প্রবন্ধে মোতাহার হোসেন চৌধুরী কাকে তপোবন প্রেমিক বলেছেন? রবীন্দ্রনাথ ঠাকুরকে। আমি যখন জেলে যাই তখন ওর 70 মাত্র কয়েক মাস। এখানে ওর বলতে শেখ মুজিবুর রহমান কাকে বুঝিয়েছেন? শেখ কামালকে। আখতারুজ্জামান ইলিয়াস জন্মগ্রহণ করেন কোথায়? উত্তর হচ্ছে গাইবান্ধায়। মাইকেল মধুসূদন দত্ত প্রবর্তিত অমিত্রাক্ষর ছন্দ প্রকৃতপক্ষে বাংলা কোন ছন্দের নবরূপায়ণ? উত্তর হচ্ছে অক্ষরবৃত্ত ছন্দের নবরূপায়ণ। বুক তার বাংলাদেশের হৃদয় কাব্যগ্রন্থের রচয়িতাকে শামসুর রহমান। দুর্দিনের দিনলিপি স্মৃতি গ্রন্থটি কার লেখা? আবুল ফজলের।